জঙ্গিপুর পুলিশ জেলা ও রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে মির্জাপুর দ্বিজপদ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক অঙ্কন প্রতিযোগিতা। 6 থেকে 11 বছর ও 12 থেকে 18 বছরের ছেলেমেয়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ মহাশয় এবং সুদেষ্ণা খান্ডুয়া মহাশয়, এএসআই গৌড সিংহ বর্মন, আজমাউল হক সহ অন্যান্য প্রশাসনিক অফিসার ও এলাকার সমাজসেবীরা।
আজকে এখানে উপস্থিত সমস্ত মা বোনেরা, এখানে আমাদের বাচ্চাদের গার্জিয়ানরা, উদ্যোক্তারা যেখানে আছেন, আমাদের যারা সাহায্য করছেন এই অঙ্কন পরীক্ষার জাজমেন্টের জন্য, তাদের সবাইকেই কথোপকথন প্রোগ্রামে স্বাগত। আমি নিজে এখানে উপস্থিত হয়ে খুব গর্ববোধ করছি। আমার সামনে এত উপস্থিতি, খুব ভালো লাগছে। এটা একটা আমাদের উদ্যোগ, আমাদের রেসপেক্টেড এসপি স্যার শুরু করেছেন যে আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে বাচ্চাদেরকে এবং তাদের গার্জিয়ানদেরকেও এভাবে একটা সচেতনামূলক প্রোগ্রাম আমরা করব। আমরা প্রতিদিনই কোথাও না কোথাও করছি। তো আজকে আমাকে সবাই বললো যে মির্জাপুর আজকে যেহেতু রবিবার, তবুও সবার ইচ্ছা ছিল। আমার এখানে যিনি অঞ্চল অফিসার আছেন, উনি আমাকে বললেন যে স্যার, আমি বাচ্চাদেরকে নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতা করব। তো আমি বললাম ঠিক আছে, ক্যারি অন, তার সঙ্গে যে আমাদের যে প্রোগ্রাম আছে ওটাও এখানে হোক। তো আজকে ছুটির দিনেও এত আপনাদের উপস্থিতি সত্যি এই অনুষ্ঠানটাকে যথেষ্ট সাফল্যমণ্ডিত করেছে। আমি বেশি কথা বলবো না, এতক্ষণ তো বাচ্চারাও ধৈর্য ধরে বসে আছে, আপনারাও আছেন, ছুটির দিন দুপুর হয়ে গেছে। শুধু কয়েকটা কথা বলবো যে আজকে আপনারা, আমি এই গার্জেনরা বলছি, যে স্বপ্ন আপনারা দেখাবেন আপনাদের বাচ্চাদের, সেই স্বপ্নেই কিন্তু ওরা এগোবে। বাচ্চাদের প্রথম শিক্ষিকা মা, বাবা।